আপনার যদি টাকা ইনকাম করার ইচ্ছা থাকে ফেসবুক থেকে, তাহলে এখনই ফেসবুকে কাজ করা বন্ধ করে দিন। এই কথাটি আমি কেন বলছি বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। আপনার যদি শুধু মূল লক্ষ্যই থেকে থাকে টাকা ইনকাম করা, তাহলে ফেসবুক আপনার জন্য নয়, আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন না। এই কথাটি আমি কেন বলছি এবং কি কারণে বলছি এবং কোন কাজগুলো করলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না এবং কোন কাজগুলো করলে আপনি ফেসবুকে সহজে ইনকাম করতে পারবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটি গল্পের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। গল্পটি যদি আপনি ভালোভাবে বোঝেন তাহলে সেই ক্ষেত্রে খুব সহজে আপনিও ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। ধরেন আপনি একজন মেডিকেল স্টুডেন্ট বা আপনি সবেমাত্র এমবিবিএস পাশ করে ডাক্তার হয়েছেন। এখন আপনার মূল লক্ষ্য হলো মানুষকে চিকিৎসা দিয়ে আপনি এখান থেকে টাকা ইনকাম করবেন। কিন্তু আপনার মূল লক্ষ্য যদি শুধুমাত্র টাকা ইনকাম করা হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশি দূর আগাতে পারবেন না। কেননা আপনি একটি চেম্বার নিয়ে বসলেন, ডাক্তারি শুরু করলেন, আপনার চিকিৎসা ভালো না, আপনি মানুষের সাথে ভালোভাবে কথা বলেন না, আপনি আসলে শুধু টাকা টাকা করেন যে আমাকে টাকা দিন আমি চিকিৎসা করব, আমাকে টাকা দিন, টাকা দিলে আপনার অসুখ ভালো হয়ে যাবে, আমি টাকা দিলে আপনার ওষুধ লিখে দিব। এইভাবে যদি আপনি শুধু টাকা টাকা করেন, রুগীর সাথে যদি আপনি ভালোভাবে কথা না বলেন, তার কি সমস্যা আছে সেটি যদি ভালোভাবে আপনি না শোনেন বা তাদের থেকে না শুনে আপনার ইচ্ছা মতো তাদেরকে ওষুধ দিয়ে দিলেন, সেক্ষেত্রে সেই রুগীটি কিন্তু ভালো হবে না। এবং যদি আপনার রুগী ভালো না হয় সেই ক্ষেত্রে পরবর্তীতে সেই রুগীটি কিন্তু আপনার কাছে আর আসবে না এবং সেই রুগীর রেফারেন্সে আর কোনো রুগী কিন্তু আপনি পাবেন না। এক্ষেত্রে আপনি যদি আগে থেকে মনস্থির করেন যে আমি এখন আমি শুধুমাত্র মানুষদেরকে সেবা দেব, সেবা দিয়ে আপনার আমার একটি ফিল্ড তৈরি করে নিব, যাতে করে এই যে রুগীগুলো আমার এখন আসছে এই রুগীগুলো পরবর্তীতে রেফারেন্সে আরও রুগী নিয়ে আসে, সেই ক্ষেত্রে আপনি কিছু সংখ্যক ভিজিট নিলেন বা আপনার যে রুগী দেখার যে চার্জ আছে সেটি নিলেন, নেওয়ার পরে আপনি তাদেরকে দেখে দিলেন অথবা অনেক সময় ফ্রি অনেককেই দেখে দিলেন এবং তাদের সাথে খুব ভালোভাবে ব্যবহার করলেন, ভালোভাবে কথা বললেন, তাদের অসুখ কী, কোথায় সমস্যা ভালোভাবে সেগুলো এক্সামিনেশন করে সঠিকভাবে ওষুধ দিলেন। ওষুধ খাওয়ার পর তাদের অসুখ যদি দ্রুত ভালো হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে সেই রুগীটি পরবর্তীতে যখন কোনো আবার সমস্যায় পড়বে বা তখন আবার যদি তার কোনো অসুখ হয় সেক্ষেত্রে সে কিন্তু আপনার কাছে আসবে। আবার তার যদি আত্মীয় স্বজনের কোনো অসুখ হয় বা ডাক্তার দেখানোর প্রয়োজন পড়ে, সে কিন্তু আপনার কাছেই তাদেরকে নিয়ে আসবে। এক্ষেত্রে আপনার যদি মুখ্য চিন্তাভাবনা যদি টাকা হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে প্রথম অবস্থা থেকেই কিন্তু আপনি রুগী হারাতে শুরু করবেন এবং পরবর্তীতে গিয়ে আপনি আর কিন্তু রুগী পাবেন না। আর আপনার যদি প্রথম অবস্থা থেকে মানুষকে সেবা করার চিন্তাভাবনা থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে প্রথম দিকে আপনি টাকা ইনকাম করতে পারবেন না, কিন্তু পরবর্তীতে যখন আপনার পপুলারিটি বৃদ্ধি পাবে, আপনার রুগীর সংখ্যা বৃদ্ধি পাবে, আপনার রেফারেন্সে রুগী কিন্তু আসতে বেশি শুরু করবে। এই গল্পটি বলার প্রধান যে কারণটি আছে সেটি হলো ফেসবুকের মধ্যেও কিন্তু একই বিষয়। আপনি যদি মনে করেন আপনি ফেসবুকের মধ্যে আজকে কাজ শুরু করলেন, এক মাস পরে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন এবং এই ইনকামটি করার জন্য আপনার যা ইচ্ছা তাই আপনি করছেন। ফেসবুকের মধ্যে আপনি ভিডিও ভাইরাল করার জন্য যা ইচ্ছা তাই করে যাচ্ছেন, কিন্তু আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারছেন না। এই বিষয়টি যদি আপনার চিন্তা মাথার মধ্যে থেকে থাকে, তাহলে আপনি ফেসবুক থেকে কখনোই টাকা ইনকাম করতে পারবেন না। কেননা আপনি যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, সেই ভিডিওগুলো দর্শকদের কেমন লাগছে, দর্শকদের আসলে কি ফুলফিল করছে, আপনি এই ভিডিওর মাধ্যমে দর্শকদেরকে মজা দিচ্ছেন নাকি দর্শকদেরকে কোনো ইনফরমেশন দিচ্ছেন, নাকি দর্শকদেরকে কোনো কাজ শেখাচ্ছেন, নাকি দর্শকদের মনোরঞ্জনের জন্য কোনো কিছু করছেন, এই বিষয়টি আপনাকে আগে সর্বপ্রথম খেয়াল করতে হবে। আপনি যদি সর্বপ্রথম এসেই মনে করেন ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করবেন আর এখান থেকে টাকা ইনকাম করবেন, এটি কখনোই পসিবল নয়। আপনাকে সর্বপ্রথম আগে দর্শকদেরকে সন্তুষ্ট করতে হবে। যখন আপনার ভিডিও দেখে দর্শকরা সন্তুষ্ট হবে, তখন অটোমেটিক্যালি আপনার ভিডিওগুলো আপনার দর্শকরাই কিন্তু অটোমেটিক্যালি শেয়ার করে দিবে, অটোমেটিক্যালি লাইক করবে, অটোমেটিক্যালি আপনার ভিডিওতে কমেন্ট করবে। আর ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেম এইভাবেই কাজ করে, যখন কোনো দর্শক আপনার ভিডিওতে লাইক করবে, যখন আপনার ভিডিওতে কমেন্ট করবে, আপনার ভিডিওটি শেয়ার করবে, তখন এই ভিডিওগুলো আরও নতুন নতুন দর্শকের কাছে ফেসবুক কিন্তু পাঠাতে শুরু করবে। কিন্তু এইখানে এসেই আপনি যদি আবার ট্রিক্স লাগান যে আপনার ভিডিও আপনি নিজে নিজেই দেখলেন, নিজে নিজেই লাইক করলেন, নিজেই কমেন্ট করলেন, নিজেই শেয়ার করে দিলেন, অথবা আপনি অন্যকে বললেন, দশ বারো জন মানুষকে ঠিক করে রাখলেন আপনার ভিডিও লাইক করার জন্য, আপনার ভিডিওতে কমেন্ট করার জন্য, আপনার ভিডিও শেয়ার করার জন্য, এইভাবে কখনোই কিন্তু করা পসিবল না। আপনি যে কাজগুলো করছেন সেই কাজগুলো কোথায় থেকে কিভাবে আপনার লাইক কমেন্ট শেয়ার আসছে, কিভাবে ভিউজ আসছে, এই বিষয়গুলো ফেসবুক কিন্তু খুব সহজেই বুঝতে পারে। তাই ফেসবুকের মধ্যে কোনো ট্রিক্স না লাগিয়ে জাস্ট আপনি ভিডিওতে ফোকাস করুন, ভালো ভালো ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করুন, দর্শকদের মনোরঞ্জন করার চেষ্টা করুন, আপনার ইনকাম, ভিউজ, ফলোয়ার এগুলো অটোমেটিক্যালি সামনের দিকে বাড়তে থাকবে। হয়তো আপনি প্রথম যখন কাজ করছেন ছয় মাস এক বছর, এখান থেকে আপনার একটি টাকাও ইনকাম নাও আসতে পারে, আপনার ভিডিওতে একটি ভিউজ নাও আসতে পারে, কিন্তু যখন আপনার ইনকাম আসতে শুরু করবে, যখন ভিউজ আসতে শুরু করবে, তখন এত পরিমাণে আপনার ভিউজ, ইনকাম ফলোয়ার আসতে শুরু করবে, আপনি চিন্তাও করতে পারবেন না যে আসলে ফেসবুকের মধ্যে এইভাবেও ফলোয়ার, ভিউজ এবং ইনকাম আসে। তাই সঠিক নিয়ম মেনে সঠিকভাবে ফেসবুকের মধ্যে কাজ করুন এবং অন্যের কথাবার্তা শুনে অন্যকে লাইক কমেন্ট করবেন না, অন্যকে দাওয়াত দিবেন না, অন্যের পরিবারে গিয়ে ঘুরে আসবেন না। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook Page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।